সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। সীমান্তে ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি শুরু। এদিকে পাকিস্তানে বিক্ষোভ, ভারত আক্রমণ করলে কাশ্মীররাই প্রথম সারিতে লড়বে। জানাবো পেহেলগাম কাণ্ডে মুসলিমদের যা করতে বললেন ওয়াইসি নেতা। এদিকে কাশ্মীর হামলা, সরকারের যে কোনো পদক্ষেপে সমর্থন রয়েছে বিরোধী দলের, বলছে রাহুল গান্ধী। এবং সর্বশেষ জানাবো ভারত পাকিস্তান যুদ্ধের রব, যে বার্তা জাতিসংঘের। এখন বিস্তারিত। সীমান্তে ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি শুরু। নিয়ন্ত্রণ রেখা বা লাইন অব কন্ট্রোলে পাকিস্তান সেনারা গুলি চালানোর পর তার পাল্টা জবাব দেওয়ার দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী। সামরিক সূত্রের বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছে, বৃহস্পতিবার রাতে জম্মু ও কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি সেনারা কিছু ভারতীয় পোস্টে গুলি চালানোর পর ভারতীয় সেনাবাহিনী পাল্টা জবাব দিয়েছে। তাদের দাবি, ভারতীয় নিরাপত্তা বাহিনী পাকিস্তান সেনাবাহিনীকে কার্যকর জবাব দিয়েছে। তবে গোলাগুলিতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলেও জানানো হয়েছে। সূত্রের দাবি, গতরাতে পাকিস্তানের পক্ষ থেকে নিয়ন্ত্রণ রেখা বরাবর কিছু জায়গায় ছোট অস্ত্রের গুলি চালানোর ঘটনা ঘটেছে। কার্যকরভাবে গুলি চালানোর জবাবও দেওয়া হয়েছে। জম্মু ও কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনার জেরে ভারত পাকিস্তানের মধ্যে চলমান টানাপোড়েনের মধ্যে এই গুলির বিনিময় ঘটল। তবে এ নিয়ে পাকিস্তানের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। কাশ্মীর হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ভারত। জবাবে নয়াদিল্লির বিরুদ্ধে নানা পদক্ষেপের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। সূত্র এনডিটিভি। পাকিস্তানে বিক্ষোভ, ভারত আক্রমণ করলে কাশ্মীররাই প্রথম সারিতে লড়বে। ভারতের হুমকির প্রতিবাদে পাকিস্তানের বিভিন্ন শহরে শত শত মানুষ রাস্তায় নেমেছেন। বৃহস্পতিবার করাচি, লাহোর, মুজাফফরাবাদ এ কোয়েটা এসব বিক্ষোভ অনুষ্ঠিত হয়। খবর এএফপির। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি পেহেলগামে পর্যটকদের উপর হামলার পর পাকিস্তানকে অভিযুক্ত করে কঠোর হুঁশিয়ারি দেন। এর জবাবে পাকিস্তানে শুরু হয় বিক্ষোভ। লাহোরে ভারত সীমান্তের কাছে এক ধর্মীয় দলের আয়োজিত বিক্ষোভে অংশ নেন প্রায় সাতশো জন। সেখানে ব্যবসায়ী আজমল বালোচ বলেন, যদি ভারত যুদ্ধ চায় তাহলে সামনে এসে ঘোষণা দিক। ভারত সম্প্রতি সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়। এ ঘোষণায় ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। পঁচিশ বছর বয়সী মোহাম্মদ ওয়াইসি বলেন, আমি আমাদের অধিকার প্রয়োজনে যুদ্ধ করেই তা ফিরিয়ে আনব। মুজাফফরাবাদে প্রায় তিনশো মানুষ হাতে প্লেকার্ড নিয়ে বিক্ষোভ করেন। পাকিস্তান পিপলস পার্টির স্থানীয় নেতা শওকত জাভেদ মীর বলেন, ভারত যদি আক্রমণের ভুল করে তাহলে কাশ্মীররাই প্রথম সারিতে লড়বে। আমরা পাকিস্তানের জন্য জীবন দিতে প্রস্তুত। বেলুচিস্তানের রাজধানী কোয়েটায় প্রায় একশো পঞ্চাশ জন প্রতিবাদে অংশ নেন। চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তান ক্ষেপণাস্ত্র পরীক্ষার ঘোষণা দিয়েছে, আর ভারতও চালাচ্ছে মিসাইল ধ্বংসের মহড়া। দুই দেশের এই উত্তপ্ত অবস্থার মধ্যে জাতিসংঘ ধৈর্য ধরার আহ্বান জানালো। বিক্ষোভ ও পাল্টা হুমকিতে উত্তেজনা আরও ঘনীভূত হচ্ছে।
পেহেলগাম কাণ্ডে মুসলিমদের যা করতে বললেন ওয়াইসি। পেহেলগামে হামলার ঘটনায় নিহতদের প্রতি সংহতি জানিয়েছেন ওয়াইসির সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি। আজ জুমার নামাজে মুসলিমদের কালো আর্মব্যান্ড পরে প্রতিবাদ করার কথা বলেছেন। একই সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করেছেন হায়দ্রাবাদের সংসদ সদস্য। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক ভিডিও বার্তা ওয়াইসি বলেছেন, কালো আর্মব্যান্ড পরে আমরা একটি মেসেজ দিতে যাচ্ছি, বিদেশি শক্তির কাছে আমরা আমাদের শান্তি, একত্রতা হারাতে দেব না। পেহেলগামে হামলার কারণে টেরোররা কাশ্মীরি ভাইদের টার্গেট বানানোর সুযোগ পাচ্ছে। সকল ভারতীয়দের উদ্দেশ্যে বলছি, শত্রুদের ফাঁদে পা দিয়েন না। ভিডিওতে নরেন্দ্র মোদীর ব্যর্থতার কথা তুলে ধরেছেন ওয়াইসি। একই সঙ্গে আর্টিকেল তিনশো সত্তরের সমালোচনা করেছেন। পেহেলগামের ছাব্বিশ জনের মৃত্যুর ঘটনায় নিন্দা জানিয়েছেন হায়দ্রাবাদ এমপি। তিনি বলেছেন, এই হামলাটি গোয়েন্দা ব্যর্থতা। নরেন্দ্র মোদী সরকারের উচিত তাদের প্রতিরোধ নীতি পুনর্বিবেচনা করা। যারা এই হামলায় আক্রান্ত হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। আসাদুদ্দিন ওয়াইসি কাশ্মীর সরকারের কড়া সমালোচনা করেছেন। তিনি এই অঞ্চলের নিরাপত্তা নিয়ে হতাশা প্রকাশ করেছেন। আগেই তিনি এই অঞ্চল নিয়ে সোচ্চার ছিলেন এবং বিতর্কিত আর্টিকেল তিনশো সত্তর নিয়ে কথা বলেছিলেন। ওয়াইসির মতে এই আইনটির কারণে ভূস্বর্গের এই অঞ্চলে হামলা, হতাহতের ঘটনা বেশি ঘটছে। মঙ্গলবার বিকালে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের ভয়াবহ হামলা চালায়। এতে পঁচিশ ভারতীয় সহ ছাব্বিশ জন নিহত হন। এই হামলার জন্য পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠীকে দোষারোপ করে পরদিন বুধবার প্রতিবেশী দেশটির নাগরিকদের ভিসা বাতিল ও সিন্ধু পানি স্থগিত সহ বেশ কিছু পদক্ষেপ নেয় ভারত। ভারতের পদক্ষেপের জবাবে পাকিস্তানও কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। ভারতের নাগরিকদের ভিসা বাতিল, দেশটির সঙ্গে বাণিজ্য স্থগিত, ভারতের বিমানের জন্য আকাশসীমা বন্ধ সহ বুধবার বেশ কয়েকটি পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। পাল্টাপাল্টি এসব পদক্ষেপে দেশ দুটির মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে, যা হয়তো সামরিক সংঘাতে গড়াতে পারে বলে শঙ্কা দেখা দিয়েছে। সরকারের যে কোনো পদক্ষেপের সমর্থন রয়েছে বিরোধী দলের, বলছে রাহুল গান্ধী। উদ্বুদ্ধ পরিস্থিতিতে ভারত সরকার যে পদক্ষেপ নেবে তাতে পূর্ণ সমর্থন রয়েছে বিরোধী দলের। বৃহস্পতিবার দেশটির সংসদ ভবনে সর্বদলীয় বৈঠক শেষে এমন কথা জানান লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। গণমাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, রুদ্ধদ্বার ওই বৈঠকে গোয়েন্দা তথ্যের ব্যর্থতার কথা স্বীকার করে নিয়েছে মোদী সরকার। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের সভাপতিত্বে ওই বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নড্ডা, রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে, তৃণমূল কংগ্রেসের এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রমুখ। বৈঠক শেষে বেরিয়ে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলেন, আমরা চাই যত দ্রুত সম্ভব জম্মু ও কাশ্মীরে শান্তি ফিরুক। গত বাইশে এপ্রিল মঙ্গলবার বিকেলে কাশ্মীরের পেহেলগামে জেলার বৈশরণ তৃণভূমিতে বন্দুকধারীদের হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হন, যাদের প্রায় সবাই পর্যটক। হামলার দায় স্বীকার করে রেজিস্ট্যান্স ফ্রন্ট নামে একটি সংগঠন। এটিকে পাকিস্তান ভিত্তিক লস্কর তৈয়বার সঙ্গে সংশ্লিষ্ট বলে মনে করা হয়। এ ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হন, যাদের গুলি করে হত্যা করা হয়েছে তারা সবাই পুরুষ। বস্তুত বাইশ এপ্রিলের হামলা ছিল দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর জম্মু ও কাশ্মীরের সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা।
ভারত পাকিস্তান যুদ্ধের রব, যে বার্তা জাতিসংঘের। কাশ্মীরে ভয়াবহ হামলার পর পাল্টাপাল্টি পদক্ষেপে ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া উত্তেজনার মধ্যে চিরবৈরী দেশ দুটিকে সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। খবরে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার অ্যান্তোনিও গুতেরেসের এ বার্তা দিয়েছেন। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। স্টিফেন ডুজারিক জানান, প্রতিবেশী দেশ দুটির মধ্যে চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব খুবই উদ্বিগ্ন। সার্বিক পরিস্থিতিতে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ রাখছেন তিনি। জাতিসংঘ মহাসচিব বলেন, আমরা ভারত ও পাকিস্তান উভয় সরকারের প্রতি আহ্বান জানাই যেন তারা সর্বোচ্চ ধৈর্য প্রদর্শন করে একটি নিশ্চিত করে সাম্প্রতিক ঘটনাগুলোর কারণে পরিস্থিতি যেন আরও খারাপ না হয়। তিনি আরও বলেন, আমরা জম্মু ও কাশ্মীরের ঘটে যাওয়া সন্ত্রাসী হামলার নিন্দা খুবই স্পষ্টভাবে জানিয়েছি। দুজারিক জানান, ভারত ও পাকিস্তানের মধ্যকার যে কোনো সমস্যা শান্তিপূর্ণ উপায়ে পারস্পরিক অর্থবহ আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত এবং সেটাই আমরা বিশ্বাস করি। মঙ্গলবার বিকালে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পাহেলগাঁওয়ে পর্যটকদের উপর বন্দুকধারীরা ভয়াবহ হামলায় পঁচিশ ভারতীয় সহ ছাব্বিশ জন নিহত হন। হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর-ই তৈয়বার এক ছদ্মবেশী শাখা। এ হামলায় মূলত পর্যটকেরা প্রাণ হারান। এ ঘটনার পরদিন বুধবার ভারত প্রতিবেশী পাকিস্তানের কূটনীতিকদের বহিষ্কার, কিছু ভিসা বাতিল, পারস্পরিক বাণিজ্য স্থগিত সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। জবাবে পাকিস্তানও কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধের রব, যে বার্তা জাতিসংঘের। কাশ্মীরে ভয়াবহ হামলার পর পাল্টাপাল্টি পদক্ষেপে ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া উত্তেজনার মধ্যে চিরবৈরী দেশ দুটিকে সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। খবরে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার অ্যান্তোনিও গুতেরেসের এ বার্তা দিয়েছেন। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। স্টিফেন ডুজারিক জানান, প্রতিবেশী দেশ দুটির মধ্যে চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব খুবই উদ্বিগ্ন। সার্বিক পরিস্থিতিতে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ রাখছেন তিনি। জাতিসংঘ মহাসচিব বলেন, আমরা ভারত ও পাকিস্তান উভয় সরকারের প্রতি আহ্বান জানাই যেন তারা সর্বোচ্চ ধৈর্য